আসসালামু আলাইকুম। Golpotunika চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একদিন রাতের শেষ প্রহরে সবাই ঘুমিয়ে আছে, শুধু এক তরুণ নামাজের চাদর বিছিয়ে বসে আছে আল্লাহর সামনে। চোখে অশ্রু, ঠোঁটে দোয়া, আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, তুমি কি আমাকে মাফ করবে? সে ছিল এমন এক মানুষ যে নামাজ ভুলে গিয়েছিল, পাপের পথে হারিয়ে গিয়েছিল। কিন্তু একদিন কবরস্থানের পাশে দিয়ে যাওয়ার সময় এক কিশোরের কবরের পাশে লেখা একটা লাইন তার জীবন বদলে দিল। আজ আমি মাটির নিচে, আর তুমি এখনও সুযোগে আছো। সেই লাইন তার হৃদয়ে আগুন ধরিয়ে দিল। সে কেঁদে ফেলল। তারপর সেই দিন থেকেই শুরু হলো নতুন জীবন। ফজরের নামাজে সে ছিল প্রথম কাতারে। আজ বহু বছর পর যখন মানুষ তাকে দেখে বলে, এই লোকটা একসময় বড় পাপী ছিল, সে শুধু হেসে বলে, হ্যাঁ, আমি পাপী ছিলাম, কিন্তু আল্লাহর রহমত কখনো শেষ হয়নি। বন্ধু, তুমি যতই পাপী হও না কেন, আল্লাহর দরজা তোমার জন্য এখনও খোলা। ফিরে আসো আজই, কারণ আগামীকাল হয়তো থাকবে না। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।